আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি তেইশ ব্যাচের শিক্ষার্থীগণ, যারা প্রথমবার তোমার কাঙ্ক্ষিত ভার্সিটি কিংবা কাঙ্ক্ষিত সাবজেক্ট নিশ্চিত করতে পারো নাই, তোমরা যারা সেকেন্ড টাইমার তাদের জন্য আজকে স্পেশাল হতে যাচ্ছে ভিডিওটা। তো আজকের ভিডিওটাতে কি নিয়ে আলোচনা করব সেটা আগে দেখো, যে কিভাবে ভর্তি প্রস্তুতি নিলে নিশ্চিত চান্স হবে, কিভাবে তুমি ভর্তি প্রস্তুতি নেওয়ার কারণে তোমার নিশ্চিত চান্স হবে, অর্থাৎ ভার্সিটি ভর্তি পরীক্ষার এ টু জেড প্রিপারেশন নিয়ে হচ্ছে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো তোমাকে প্রথমেই জানতে হবে যে ভার্সিটি সেকেন্ড টাইমার হওয়ার পরে তুমি এখন সেকেন্ড টাইমার, তুমি এখন সেকেন্ড টাইম হওয়ার কারণে কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবা, তার মানে কোন কোন ভার্সিটিতে তুমি পরীক্ষা দিতে পারবা এটা তোমাকে আগে জানতে হবে। তো চলো দেখি যে প্রথম হচ্ছে দেখো যে সকল বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম আছে, যেখানে যেখানে তুমি সেকেন্ড টাইম টাইম পরীক্ষা দিতে পারবা। তো চলো দেখি যে প্রথমে দেখো জাহাঙ্গীরনগর ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটিতে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা যায়। তারপরে দেখো হচ্ছে are you মানে রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে দেখো যে সিইউ মানে কি চট্টগ্রাম ইউনিভার্সিটি, তাছাড়াও কি দেখো যে B U P Bangladesh University of Professionals. So এইগুলাতে হচ্ছে কিন্তু তুমি ভার্সিটির জন্য হচ্ছে কি সেকেন্ড টাইমে ভর্তি পরীক্ষা দিতে পারবা। পাশাপাশি আরও কি আছে দেখো জিএসটি বিশ্ববিদ্যালয় সমূহ, ঠিক আছে, গুচ্ছের আন্ডারে যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় আছে গুচ্ছতে, তার মধ্যে তেইশটা বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। পাশাপাশি কি দেখো নয়টা কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় যেটা আছে, নয়টা কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। পাশাপাশি মেডিকেলে তুমি দিতে পারবা ভর্তি পরীক্ষা, এবং মেডিকেলে তো জানোই সেকেন্ড টাইমার হলে পাঁচ মার্ক কাটা যায়, ওকে জিপিএ থেকে। তারপরে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় সমূহ। সো এই জায়গাগুলোতে হচ্ছে তোমার খুব ভালো একটা অপশন আছে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স নিশ্চিত করা, এবং এখানে কিন্তু অনেক সিট আছে তোমাদের জন্য, ঠিক আছে। তো তুমি প্রথমে জেনে নিলে হচ্ছে যে সকল বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম আছে। তারপরে দেখো, তারপরে হচ্ছে কি দেখবো যে সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি কিভাবে নেওয়া উচিত তোমার, এই জিনিসটা হচ্ছে আমরা জানবো যে কিভাবে সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি তুমি নিবা। তো প্রথমেই তোমাকে একটা গোল সেট করা লাগবে, ঠিক আছে, গোল সেট। এখন বলবা যে গোল সেটটা কি? গোল সেটটা এমন যে তোমাকে আগে স্পেসিফিক একটা ভার্সিটিকে টার্গেট করতে হবে, যে আমি যে সকল ভার্সিটিগুলো তোমাকে দেখাইলাম তার মধ্যে হচ্ছে তুমি কোনটাতে হচ্ছে বেশি প্রায়োরিটি দিচ্ছ, এটা তোমাকে আগে সেট করে নিতে হবে। তুমি জাহাঙ্গীরনগরের জন্য স্পেশালভাবে পড়াশোনা করবা, নাকি চট্টগ্রামের জন্য পড়াশোনা করবা, নাকি হচ্ছে তুমি রাজশাহীর জন্য পড়াশোনা করবা, নাকি বিইউপির জন্য পড়াশোনা করবা, নাকি মেডিকেল, এরকম তোমাকে আগে ঠিক করে নিতে হবে। তোমাকে আগে গোল সেট করতে হবে যে তুমি আসলে এখানেই গোল দিবা। তুমি যদি গোল পোস্ট যদি ঠিক না থাকে তাহলে তুমি আন্দাজে কই গোল দিবা, তাই না? তাহলে তোমাকে আগে ঠিক করে নিতে হবে, টার্গেট করতে হবে যে যে আমার একটা গোল সেট করে নিতে হবে যে আমি আসলে এই ভার্সিটির জন্য স্পেসিফিক পড়াশোনা করব, ঠিক আছে। তারপরে হচ্ছে কি রাখছি দেখো যে তারপরে হচ্ছে find your weakness, find your weakness, অর্থাৎ তোমার কোথায় কোথায় তোমার দুর্বলতা আছে এটা তোমাকে খুঁজে বের করতে হবে। যে প্রথমবার যে ভর্তি পরীক্ষা তুমি দিয়েছো সেখানে তোমার কোথায় কোথায় তোমার গ্যাপ ছিল, তোমার উইকনেস কোথায় ছিল। দেখা যাচ্ছে তুমি হাতে ক্যালকুলেশন পারতা না, বা এমন হয়েছে যে তোমার হচ্ছে কি পারতা না, তুমি হয়তো অনেক ছক, বড় বড় ছক থাকে যে জীববিজ্ঞানের ক্ষেত্রে, সেই সকল ছকগুলো বিভিন্ন ট্রিক্স দিয়ে, সিস্টেম দিয়ে, নেমোনিক্স দিয়ে অনেক তথ্য মনে রাখা যায়। দেখা যাচ্ছে তুমি ওইগুলো মনে রাখতে পারতা না, বা তুমি সময়ের প্রপার ইউজটা করতে পারতা না, হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট তোমার ঠিক ছিল না। সো তোমার কোথায় কোথায় দুর্বলতা ছিল, বা তুমি ম্যাথে একটু দুর্বল ছিলা, বা তুমি জীববিজ্ঞানে দুর্বল ছিলা, বা তুমি কেমিস্ট্রিতে দুর্বল ছিলা, কোথায় দুর্বল ছিলা এইটা হচ্ছে তোমাকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? তো কি করতে হবে? ফাইন্ড your weakness, ঠিক আছে, দুই নাম্বার। তারপরে হচ্ছে কি দেখো যে রেগুলার ইমপ্রুভমেন্ট, তার মানে তোমাকে প্রত্যেক দিন তোমাকে ইমপ্রুভ করতে হবে। তুমি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, তার মানে অবশ্যই তুমি একটা যুদ্ধক্ষেত্রে যে নামছো, হ্যাঁ, অনেক মানুষ অনেক কিছু কথা বলবে যে প্রথমবার তুমি পাও নাই, বা তোমার অনেক তোমার ফ্রেন্ড দেখা যাচ্ছে ভালো ভালো ভার্সিটিতে পড়তেছে, হ্যাঁ, অনেক গার্জিয়ান বা অনেকে অনেক কিছু কথা বলবে, তোমাকে সব কিছু হজম করে নিতে হবে, ঠিক আছে? হজম করে নিয়ে তোমাকে ধীরে ধীরে গ্রাজুয়ালি তোমাকে ইমপ্রুভ করতে হবে। তোমার নিজেকে কি করতে হবে, তোমাকে এখানে অনেক বেশি ধৈর্য ধারণ করতে হবে, তোমাকে লেগে থাকতে হবে, কে কি বললো না বললে এইগুলো কোনো মাথায় নিবা না, ঠিক আছে? রেগুলার পড়াশোনা করতে হবে, ঠিক আছে? অর্থাৎ দেখো রেগুলার ইমপ্রুভমেন্ট মানে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। তোমার কি করতে হবে দেখো, প্রতিদিন তোমার একটা পড়াশোনা করতেই হবে। তুমি এভাবে রাখবা না যে আজকে আমি কালকে পড়বো, আজকে না, আমি এই পড়াটা গতদিন করে নিব, আগামী দিন করে নিব, এরকম এইসব দরকার নেই। তুমি হচ্ছে আগামী দিন করে নিব এই জায়গা ভাববা না মোটেও। প্রত্যেক দিন তোমাকে নিয়মিত একটা পড়াশুনো করতেই হবে। এবং আরেকটা ব্যাপার করতে হবে যে নিয়মিত একটা রুটিন রাখা লাগবে তোমার। সেই রুটিন অনুযায়ী তোমাকে একটা পড়াশোনার পাশাপাশি তোমাকে প্রতিদিন এক্সাম দিতে হবে। তাহলে কি হবে, তোমার এক্সামের ভয়টা কিন্তু দূর হয়ে যাবে। তুমি যদি প্রত্যেকদিন সকাল দশটায় একটা পরীক্ষাও দিতে পারো, তাহলে এটার জন্য তোমার জন্য অনেক বেশি বেনিফিট হবে। কারণ যে এক্সামগুলো বেশিরভাগ কি হয় সকালে হয়, দশটার দিকে হয়, তাহলে তো তাহলে তোমার কি হবে জানো, যে তুমি যে সাপোজ হচ্ছে যেই দিন পরীক্ষা দিবা ভার্সিটির জন্য, তোমার মনে হবে যে জাস্ট বাসায় যেভাবে পরীক্ষা দিচ্ছিলা ঠিক তেমনই একটা পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে? তো এটা করতে হবে। তারপরে আরেকটা যেটা ব্যাপার যে পজিটিভ মাইন্ড, এই এই কথাটাই কিন্তু আগে বলতেছিলাম, পজিটিভ মাইন্ড সেট আপ রাখতে হবে, ঠিক আছে? তুমি অনেকে অনেক মানুষ অনেক নেগেটিভ কথাবার্তা অনেক কিছু বলবে, এসব কোনো কিছু ভাবার দরকার নেই। তুমি তোমার ফোকাসটা ঠিক রাখবা, তুমি তোমার ফোকাস ঠিক রাখবা, ইনশাল্লাহ তোমার একটা সিট পাবাই পাবা, তুমি একটা সিট নিশ্চিত করতে পারবা, এটা তুমি মনে রাখো, ঠিক আছে? ওকে, তারপরে চলো এখানে একটা ব্যাপার যেটা বলতেছি, দেখো যে তোমার এই সকল ব্যাপার মানে এই যে তোমার উইকনেসটা বের করবা, তুমি প্রতিদিন যে তোমার একটা এক্সাম দিতে হবে, তুমি একটা চ্যাপ্টার ওয়াইজ যে পড়াশুনো করবা, তোমার একটা রুটিন, তোমার একটা গাইডলাইন, এই সব কিছু হচ্ছে কিন্তু আমরা তোমাদেরকে দিব। সো আমাদের যেই কোর্সটা তোমাদের জন্য আছে এইচএসসি তেইশ সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ, আশাবাদী ব্যাচ, তোমাদের আশা দেখাবো, তোমাদের ভরসার জন্য আমরা অবশ্যই তোমাদের পিছে অবশ্যই আসি। তো আমাদের এই ব্যাচটাতে তুমি কি পাচ্ছ তুমি আগে আইডেন্টিফাই করবা যে আসলে ব্যাচে কি পাচ্ছ, কি কি সুবিধা পাচ্ছ। অনেকের অনেক ব্যাচ আছে, সবগুলো দেখে তারপরে তুমি ডিসাইড করবে যে আসলে তুমি কোনটা তোমার জন্য সবথেকে বেশি সুইটেবল হয়। দেখো আমাদের যে ব্যাচে দেখছো সেরা টিচার প্যানেল আছে, ঠিক আছে, এটা বলার কোনো অপেক্ষাই রাখে না। তারপরে পাশাপাশি কি পাচ্ছ দেখো, আমাদের ব্যাচে তুমি একশো ষাট প্লাস লাইভ ক্লাস পাচ্ছ। তার মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ এই চারটা সাবজেক্টে তুমি একশো ষাট প্লাস লাইভ ক্লাস পাচ্ছ, মানে চল্লিশটা করে করে লাইভ ক্লাস পাচ্ছ। পাশাপাশি কি পাচ্ছ দেখো, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা। তোমার পরীক্ষা ভীতি দূর করার জন্য আমাদের এখানে থাকতেছে কি সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা। তারপরে কি দেখো, লেকচার শিট পিডিএফ, অর্থাৎ আমরা যে প্রত্যেকদিন পড়াবো, যেই চ্যাপ্টারটা পড়াবো সেই চ্যাপ্টারের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবা, যেটা আমরা বোর্ডে তোমাদেরকে পড়াবো সেটা পিডিএফ আকারে দিয়ে দিব, যাতে তোমার পড়তে সুবিধা হবে, ঠিক আছে। তারপরে কি করব দেখো, হান্ড্রেড প্লাস রেকর্ডেড ক্লাস থাকছে, কিসের ওপর? ইংরেজি এবং বাংলার ওপর। তার মানে অনেকেই কি তোমরা ম্যাথ দিতে চাও না, অ্যান্সার তোমাদের ফোর্থ সাবজেক্টের ব্যাপার থাকে, বা তুমি বায়োলজি দিতে চাও না, সেই ক্ষেত্রে হান্ড্রেড প্লাস রেকর্ডেড ক্লাস কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে, ইংরেজি এবং বাংলার জন্য। তার পাশাপাশি গাইডলাইন সেশন থাকবে, আমরা তো তোমাদেরকে গাইডলাইন দিবই, ঠিক আছে। পাশাপাশি কি থাকছে দেখো, ডাউট সলভিং ক্লাস থাকবে তোমাদের জন্য। পাশাপাশি আরো হচ্ছে কি ওয়ান টু ওয়ান কাউন্সিলিং, তোমাদের সবার কার কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা তোমাদের সাথে কাউন্সিল করে নিব, ঠিক আছে, ওকে। তারপর জুম সেশনও থাকছে তোমাদের জন্য, ঠিক আছে। সো এই সকল সুবিধা কিন্তু পাচ্ছ তোমরা কোথায়, এইচএসসি তেইশ সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে, ঠিক আছে। তো এই কোর্সে এনরোল হতে তোমাদের অবশ্যই কি করা দরকার, এই যে W W dot I education B D dot com এখানে যাওয়া দরকার, অথবা হচ্ছে কি দরকার, এই নাম্বারে হচ্ছে তুমি কি করতে পারো বলো, যে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা আমাদের যে নাম্বার আছে zero one eight one zero one zero three zero one two, এই নাম্বারে কল করতে পারো। এখন বলবা যে ভাই এত কিছু বললেন কল করতে বা মেসেজ করতে, এখন কোর্স ফি কত? কোর্স ফি তোমাদের জন্য আমাদের কোর্স ফি রাখছিলাম হচ্ছে ছয় হাজার টাকা। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তুমি এখন কোর্স ফি পাচ্ছ মাত্র দুই হাজার নশো নিরানব্বই টাকা। তাই আর কালক্ষেপণ না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে, সেরা একটা প্রস্তুতি তুমি অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে পারবা। ধন্যবাদ সবাইকে।